ভালো আসলে। আমি তো হলে যাইনি, আজকে ফার্স্ট টাইম আসলাম সিনেপ্লেক্সে। খুব ভালো, খুব ভালো বলছে, বাট আসলে ভালোর তো কোনো শেষ নাই।
অনেকেই বলছেন যে আসলে সিনেপ্লেক্সে থেকে এই সিনেমা নামিয়ে দেওয়া হবে, এরকম কথাবার্তা শোনা যাচ্ছে আজকে থেকে। তো এই বিষয়টি কেন আসে যে আপনারা কি?
আজকে
হ্যাঁ, অনেকে এরকম খবর ময়ূরাক্ষী এবং আরেকটা সিনেমার কথা চলে আসছে। তো
আমি জানি না, আমি আরেকটা ছবির কথা শুনেছি, আমি এখন পর্যন্ত ময়ূরাক্ষীর কথা এটা শুনিনি।
ময়ূরাক্ষী তো এতদিন অন্যান্য হলে চলেছে, আজকে বসুন্ধরাতে শুরু হলো, এটা কেমন লাগছে আসলে?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগছে, কারণ সিনেপ্লেক্সে না আসলে মনে হয় যেন উৎসবটা পুরোপুরি ফুলফিল হয় না।
কারণ বসুন্ধরা সেকেন্ড পার্ট।
তো I am happy and আমি চলে আসছি এই জন্য সবার সাথে মুভি দেখতে।
গল্পের ক্ষেত্রে আপনারা বলেছিলেন যে গল্পের ক্ষেত্রে একটা শক্ত একটা জায়গা আছে আপনাদের, যেহেতু গল্পের ছবি, সেক্ষেত্রে হল কি আশানুরূপ পেয়েছেন কিনা, কি মনে হচ্ছে?
আসলে হল পাওয়া না পাওয়া সেটা তো একটা অন্য বিষয়, ছবির যতটুকু ম্যারিট সেটা আমি বলেছি যে ছবিটা আসলে আপ টু the mark হয়েছে, বাট আরো ভালো হতে পারতো, কারণ এটা তো একটা আসলে ট্রু স্টোরি, সেটাকে আসলে এক একজনের পয়েন্ট অফ ভিউ এক এক রকমের, সেভাবে যেভাবে প্রেজেন্ট করেছে। বাট আমার জায়গা থেকে আমি বলবো আমার আরো কিছু একটু চাওয়া ছিল, আরো কিছু হয়তো বা এখানে দেখবার ছিল। তারপরেও অনেক অডিয়েন্সের কারো ভালো লাগা কারো খারাপ লাগা সবারটাই শুনতে পাচ্ছি। কেউ কেউ খুব ভালো বলতেছে, কেউ কেউ বলছে আরো আপনাকে আরো স্ক্রিন টাইমটা আপনার একটু কম মনে হচ্ছে, বা এরকম কিছু আরো কমেন্টস পাচ্ছি।
অনেক সময় ভালো গল্পের ছবি প্রচারণার কারণে অনেকটা মানুষের কাছে পিছিয়ে থাকে, সেক্ষেত্রে কি আপনি মনে করেন আপনার এই সিনেমাটা সে সময় এসে ভালো প্রচার পেয়েছে কিনা বা মানুষের কাছে গিয়ে পৌঁছাতে পেরেছে কিনা?
পিছিয়ে থাকে। মানুষের কাছে পৌঁছানোটা এখন অনেক ডিফিকাল্ট, যেমন সোজা তেমন আবার কঠিন। এত ব্যস্ততার মধ্যে এত ডিফিকাল্ট একটা টাইম আমরা পার করছি আসলে, এর মধ্যেও যে মানুষজন এসে সিনেমাটা দেখছে এবং দেখার চেষ্টা করছে, সেজন্য আমি সবার কাছে কৃতজ্ঞ। এবং আপনারা আরও বেশি ছবিটাকে মানুষের কাছে পৌঁছে দিন এবং হলে এসে ছবিটি দেখুন, এটা আমার মানুষের কাছে আসলে রিকোয়েস্ট।
ববির সামনে কোনো এই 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 বছর কোনো আর কোনো সিনেমার কথাবার্তা চলছে কিনা সে সম্পর্কে জানতে।
আমার মুখোশ একটা।